আসেন আসেন আসেন।
আসন করে বসে যান, মাঝখানে বসবেন।
জয় শিবধাম।
জয়।
কতদিন আগে এসেছিলেন শিবধাম? এর আগে আসা হয়েছে?
না, আমি ফার্স্ট টাইম আর কি।
ফার্স্ট টাইম আসছেন।
আসন করে বসে যান।
আমার ওয়াইফ, মেয়ে, হ্যাঁ, আমার ওরা সব অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছে।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন।
হ্যাঁ
তো ধাম থেকে আদৌ কোনো কৃপা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আমার নাতনি খুবই ভালো হয়েছে। বাড়ি নাতনিকে ওই কেউ কিছু করেছিল আর কি, তা আপনি ঠিক করে দিয়েছেন।
নাতনির কি সমস্যা হচ্ছিল আপনার? বয়স কত ছিল?
ওর 12 বছর।
12 বছর। তো কি সমস্যা হচ্ছিল নাতনি?
হ্যাঁ, ওকে কেউ কিছু করে দিয়েছিল আর কি। তো আমি তো মুসলিম, আমার ওয়াইফ হিন্দু, এগুলো সব করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো ওর লোভ আর কি অনেক ব্যাপারে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাতে আমার মিসেসকে কিছু করতে পারছে না, শিবধাম বাড়িতে করে রেখেছে অলরেডি করছে, তো ওকে অ্যাটাক করতে পারছে না।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন নাতনির উপর, আমার মেয়ের উপর দিয়ে করছে, যাতে ও হার্ট অ্যাটাক করে যদি মার।
তো কতদিন আগে এসেছিল নাতনি আমার এখানে?
2.5 মাস আগে।
2.5 মাস আগে।
হ্যাঁ,
তো এখন শারীরিক ও মানসিকভাবে ঠিক আছে, সুস্থ আছে?
এখন ঠিক আছে। ও পরীক্ষার জন্য আসতে পারেনি, জিডি বিড়লা স্কুলে পড়ে, তো আজকে দিয়ে আবার পরীক্ষা আরম্ভ।
বাহ, আচ্ছা আচ্ছা, যাক, অনেক আশীর্বাদ, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে।
তো আপনাকে একটু ইয়ে করতে বলেছি।
ভালো থাকুন, সুস্থ থাকুন। তা সকলের উদ্দেশ্যে কি বলবেন, শিবধাম থেকে কাজ হয় কি হয় না?
100 বার কাজ হচ্ছে একদম।
তাই কি না? বাহ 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 বাহ, অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রসাদ দিয়ে দাও ওনাকে।
আসন করে বসবেন, মাঝখানে বসবেন, চৌকি টাচ করবেন না। বসে যান,
বসে যাবেন, মাঝখানে বসে যাবেন, আসন করে বসে যাবেন, পাশাপাশি বসবেন, চৌকি টাচ করবেন না।
এই দিয়ে বসুন, আসন করে বসুন।
এর আগে আসা হয়েছে আপনাদের?
না।
এই প্রথম আসছেন আপনারা? আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন? কতদিন ধরে ভক্তি করছেন শিবধামের?
4-5 মাস।
4-5 মাস। আর তা শিবধামের কি ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
না, এই যে আজকে নিয়ে।
আজকে নিয়েছেন আপনি। শিবধাম প্রার্থনা করা হয়, মহামন্ত্র জপ করা হয়, করেন সেটা আপনি?
হ্যাঁ,
আচ্ছা, শিবধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব কিছু বুঝতে পেরেছেন? কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন বলুন?
আমার ছেলের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কদিন আগে।
আচ্ছা,
এবার ও পাশের বাড়ি একজনের সাথে বারাসাতে গেছিলো, তা বললো মা, ও যাওয়ার ওকে শিখিয়ে দিয়েছি মন্ত্রটা।
হ্যাঁ,
ও সেটা যখন ছোট মানুষ তো মনে মনে যখন খুশি মনে চায় তখন জপ করে, শোয়ার সময় জপ করে।
হুম
এখন ও সেদিন যাওয়ার সময় ও সারা রাস্তা মন্ত্রটা জপ করতে করতে গেছে।
হুম
এবার ওকে একটা হুডি কিনে দিয়েছে, একটা গেঞ্জি কিনে দিয়েছে, সেই আনন্দে আসার সময় আর ও মন্ত্রটা জপ করেনি। এবার ও ভাবছে মাকে গিয়ে দেখাবো, নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ খেতে যাবো, এটা পরে এসব চিন্তাধারা করতে করতে আসছে। এবার হঠাৎ করে ওর আঙ্গুলে লেগেছে, এবার দেখছে পা ভিজে যাচ্ছে, তাকিয়ে দেখছে ওর পায়ে রক্ত। এখন ওকে নিয়ে ওই মেয়েটা হসপিটালে নিয়ে গেছে। ওখান থেকে ফোন করেছে মেয়েটা আমাকে, বলছে যে বৌদি ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, নখ উল্টে গেছে। 10-12 দিনের আগে আমরা দুজন গেছি ওখানে, ওকে নিয়ে এসেছি, হাঁটতে পারছে না, পায়ে ব্যান্ডেজ করা, সেলাই করা। তারপর বাড়ি নিয়ে এসে বলছে 10-12 দিনের আগে খুলতেও না, ড্রেসিং করাতেও না।
এবার স্কুটি চালাচ্ছিল মেয়েটা।
কি বাইক চালাচ্ছিল? স্কুটি চালাচ্ছিল।
হ্যাঁ, ও বললো মা আমি বুঝতেই পারিনি যে আমার পায়ে লেগেছে, একটুও ব্যথা লাগেনি।
আচ্ছা আচ্ছা। রেজাল্ট বেরিয়েছে?
রেজাল্ট বেরিয়েছে, ও পাশ করেছে, লাল কালির দাগও পড়েনি একটা, ও পাশ করে গেছে।
পাস করে গেছে? মানে ওই, হ্যাঁ পাস করে গেছে, তাই তো? ওই অবস্থাতেই পরীক্ষা দিয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
পাস করে গেছে, বাধা প্রাপ্ত হয়নি।
না।
বাহ বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। এর আগে তো আসা হয়েছে আপনাদের, বেশ কয়েকবারই আসা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ বাবা।
আচ্ছা, ধাম থেকে কি আর কোনো কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
হ্যাঁ বাবা।
কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
আমার শ্রাবণ মাসে আমি আমার মা এসেছিলাম, মনস্কামনা আমার একটা পূর্ণ হয়েছিল, পুজো দিতে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে দাদার একটু সমস্যা দেখা দিয়েছিল, দাদাও এসেছিল। আপনি দাদার একবার একটা হার্নিয়া হয়েছিল, অনেক ছোটোবেলা অপারেশন হয়েছিল দাদা।
দাদার কি সমস্যা হচ্ছিল?
তো হার্নিয়াটা অপারেশন হওয়ার পর হ্যাঁ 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 আছে।
আর প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আছে কোনো এখন বলছে বাবা? হ্যাঁ,
এবার মা আর আমি চেয়েছিলাম, দাদা ডাক্তার দেখাচ্ছিল, বলছিল অপারেশন করতে হবে।
ওটা একশিরা টাইপের বলছে বাবা, ঠিক বলছি আমি?
একশিরা টাইপ।
বলে বাবা বলছে আমাকে পাশ দিয়ে।
হ্যাঁ আপনি তো একদম। আমি তো বাবা, আমি আর মা বলছি মা দাদার অপারেশন করতে হবে, মা চিন্তায় পড়ে গেছিলো। আমি বললাম বাবার কাছে গেলে বাবাকে রিপোর্ট দেখালে বাবা বলবে যে অপারেশন করতে হবে না।
হুম
তো আপনি বলেছিলেন বাবা অপারেশন করতে হবে না, তো ওই সাক্ষীটা তো আমি দিতে এলাম।
হুম
আমার মনের কথা, আমার মায়ের মনের কথা আপনি বলে দিয়েছেন।
হুম হুম।
তো দাদা অখণ্ডদীপ করছে, ডাক্তার দেখায়নি, ওর ব্যথাটা চলে গেছে, কিন্তু ফুলো ভাবটা আর এটা রয়েছে। আর আমার তো ছোটোখাটো মানে নানা রকম সমস্যা তো রয়েইছে, কিন্তু সলভ হচ্ছে বাবা। কিছুদিন আগে নাকচাবিটা কিছুই নেই, এই নাকচাবিটাই আমার সম্বল, হারিয়ে গেছিলো। ভাবছি বাবা আমার এইটুকু মানে সম্বল আমি রাখতে পারবো না।
তো ওটা পেয়েছেন আবার?
মানে হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরেই বাবা পেয়ে
বাহ বাহ
জয় শিবধাম।
গেছি।
বাহ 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 বাহ।
আর বাবা আমার মেয়ের এই জায়গাটা একটা দাগ আছে, মানে যখন ও হয় তখন সূচের মতো, আমি জেনেছিলাম ইঞ্জেকশন দিয়েছে হয়তো দাগ আছে।
হুম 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 হুম
আর ও হয়েছিল যখন, ও এইখানটা একটা দাগ ছিল, ওটা মিলিয়ে গেছে, যত বড় হয়েছে ওটা মিলে গেছে।
হুম হুম। বাহ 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 বাহ।
আর এইটা কি বাবা আমি
ওটা চিন্তার বিষয় নেই, তেল আর কর্পূর অখণ্ড জ্যোত দীপদান বিধি করতে হবে। আর আপনার ভাইকেও সেটা করে যেতে বলবেন, ঠিক আছে?
ও দুবার করেছে, আবার করে যাবে, কন্টিনিউ করে।
কন্টিনিউ করে যেতে বলুন, কৃপা হবে। প্রসাদ দিয়ে দাও ওনাদের। অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় শিব, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ। হুম।
মালা।
আসা হয়েছে আপনাদের?
করবেন?
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন আপনারা?
আসছি।
আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন, কতদিন ধরে ভক্তি করছেন শিবধামের?
অ্যাপয়েন্টমেন্ট হয়েছে আগস্টের 26-এ।
আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে?
একদিন। হ্যাঁ।
আচ্ছা, শিবধাম প্রার্থনা করা হয় বাড়িতে?
হ্যাঁ,
আর শিবধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পেরেছেন আপনারা?
পেয়েছি বলে আসছি।
আচ্ছা, কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন বলুন?
আমার মেয়ে ফার্স্ট ফার্স্ট ডিভিশনে, ফার্স্ট ইয়ারে পাস করেছে।
বাহ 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 বাহ।
আর এনসিসি করছে, ওখানেও কলেজে মানে কলেজ ফার্স্ট হয়েছে ওদের কলেজ।
হুম। বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো। কোন কলেজ থেকে?
রামসাদা কলেজ। আমতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, আসছি
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পেরেছিলেন প্রথম?
ইউটিউব থেকে।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে আপনি শিবধামে আসলেন, সেবা নিলেন, ফল লাভ করলেন, তা শিবধামের শক্তি আছে কি নেই?
হ্যাঁ আছে।
কৃপা অনুভব পাওয়া যায় কি না?
হ্যাঁ, সবাই আসুক, সবাই কৃপা পাবে।
বাহ বাহ বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম। অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে। হুম হুম
নেন প্রসাদটা নেন। এগুলো কি?
আমি আসার পর থেকে বাবার কৃপায় আমি ফাইন্যান্সের ব্যবসাটা শুরু করি।
হুম। বাহ বাহ।
তো আগে এমনি নর্মাল ঘরে ছিলাম, তো বাবার দয়া করেছেন, বাবার কৃপাতে ফাইন্যান্সের ব্যবসা শুরু করেছি।
হুম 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 হুম।
তো শুরু করার পরে মার্কেটটা মোটামুটি বাবা রমার মানে অনেকটাই টেনে নিয়ে এসেছেন।
বাহ বাহ।
তারপরে এবার ওই মহিলাটা মানে কন্টিনিউ আমার থেকে 10,000 20,000 ও হামেশাই প্রত্যেক দিন নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে যেতে প্রায় 2.5 লক্ষ টাকা মতো নিয়েছে।
হুম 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 হুম
নেওয়ার পরে এখন হঠাৎ করে বলছে কি আমি টাকাটা দিতে পারবো না বৌদি। আমি বললাম দেখো এরকম তো হয় না, ব্যবসাটা আমি সবসময় বলি যে আমার বাবার দয়ায় আমি এই ব্যবসা পেয়েছি, তো তুমি এরকমভাবে আমার সর্বনাশ করো না।
হুম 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 হুম।
তারপর এখানে বাবার এখানে এসে আমি তো আপনাকে বলে গেছিলাম, তো ওই দিন রাত্রিটাই ও কাঁদতে কাঁদতে ফোন করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর ওর পরের দিনকে ওর হাজব্যান্ড ওর মানে দিদি ফিদি সবাই নিয়ে এসছে।
হুম হুম
তো নিয়ে আসার পরে বলছে কি ওরা যে ফ্ল্যাটটা কিনেছিল ওই ফ্ল্যাটটা বন্ধক রেখে তো টাকা নিয়ে জানুয়ারির 20 তারিখের মধ্যে দিয়ে দেবে।
হুম। আচ্ছা, সেটা বলেছে। কি নাম কি আছে ওনাদের? আপনার নামটা বলুন।
আমার নাম উমা মণ্ডল।
উমা মণ্ডল। জিজ্ঞাসা করো মাকে।
দেওয়ার পূর্ণ যোগ রয়েছে।
দেওয়ার পূর্ণযোগ রয়েছে, দিয়ে দেবে, চিন্তার বিষয় নেই, ঠিক আছে।
আর বাবার কাছে আমি এটাই জানতে চাইছি যে বাবার কৃপা, বাবা আমার উপরে দয়া করেছেন, মানে ফাইন্যান্সের ব্যবসাটা বাবা আমাকে শুরু করিয়েছেন, মানে যেন বাবা আরও গতিতে আমাকে
হুম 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 হুম। নিশ্চয়ই আরও কৃপা, শিবধামের নামও প্রচার করবেন, অনেক আশীর্বাদ, ভালো।
আর আমার আশীর্বাদ এটাই আমি চাই সব সময়। আমি ঘুমিয়ে ঘুমিয়ে দুদিন স্বপ্নও দেখেছিলাম, মানে দুপুরবেলায় ঘুমিয়েছিলাম, দেখছিলাম বাবা আমাকে মানে প্রদীপের আলোর সঙ্গে দেখা দিচ্ছেন।
হুম।
তারপরে রাত্রিবেলা ঘুমিয়েছি, আমি সবসময় স্মরণ করছিলাম যে বাবা আমার বুকে খুব ব্যথা।
কি বললাম?
স্বপ্ন দেখেছিলাম মানে আপনি আমার বাড়িতে এসেছেন, আপনার পায়ের ধারে আমি শুয়েছি, শুয়ে খুব কাঁদছি যে বাবা কেন আমার এরকম হচ্ছে।
হুম হুম। আরে বাবা। হুম
তো আপনি বলছেন কি চিন্তা করো না, তোমার শরীর মানে শরীরে যে ইনফেকশান ছড়িয়েছে, তুমি বাবার জলটা খাচ্ছ তো এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হুম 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 হুম।
তারপরে আমি সকালবেলায় উঠে আবার মানে বলছি আমি বাবাকে আমি দেখেছি, খুব কান্না করছিলাম সেদিনকে যে বাবার মন থেকে ডাকলে বাবা সাড়া দেয়।
ঠিক ঠিক। হুম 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 হুম। ঠিক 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 ঠিক। বাবাই আমার বেসে গেছিল, ঠিক আছে, বাবাই গেছিল বাস্তবে, ঠিক আছে।
হ্যাঁ না মানে দুপুরবেলায় যখন ঘুমিয়েছি তখন আমি বাবাকেই দেখেছি, আর রাত্রে ঘুমিয়েছি তখন মানে স্বয়ং মানে আপনাকেই আমি দেখেছি, আপনার চরণের কাছে আমি শুয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। ঠিক আছে, ভালো থাকুন, অনেক আশীর্বাদ, ঠিক আছে। ঠিক আছে। আর জল তেল ধূপ যদি কিছু পরে নিয়ে যেতে চান আপনারা, সব যা যা লাগবে আপনি নিয়ে আসেন, আমি করে দিচ্ছি, ঠিক আছে, বসুন। হুম, আচ্ছা।
নভেম্বরের 28 তারিখে।
নভেম্বরের 28 তারিখে আপনি শিবধামে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
তা আমি যা যা বলেছিলাম সেগুলো করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ করেছি।
আচ্ছা, কী সমস্যা নিয়ে এসেছিলেন তখন আপনি?
মানে আমার পেটে কিছু দাঁড়াতোই না, আমি কোনো কিছু খেয়ে সহ্য করতে পারতাম না, প্রচণ্ড পেটের যন্ত্রণা, বুক পিঠের চাল যন্ত্রণা, দমের কষ্ট এরকম।
এটা কতদিন ধরে চলছিল এরকম?
এটা অনেক দিন থেকে হচ্ছে।
তাও কতদিন ধরে আনুমানিক?
3 বছর, প্রায় 3 বছর।
3 বছর ধরে। তা ডাক্তার দেখাননি আপনি?
ডাক্তারের রিপোর্টে কোনো কিছুই আসেনি।
ডাক্তারের কোনো
কোনো কিছুই আসেনি।
না,
আচ্ছা, তা ডাক্তার কি বললো, কি সমস্যা, এটা কিসের জন্য হচ্ছে?
ডাক্তার কিছু বলতেই পারছে না।
ডাক্তার যখনই মানে ঔষধ দিত, কিন্তু ঔষধ লাস্ট আমার কাজ করছিল না শরীরে।
মেডিসিন কাজই করছিল না।
না, কিন্তু এখানে এসে আমি সেখান থেকে অনেকটাই সুস্থ আছি।
আচ্ছা।
Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय।
विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।